যৌতুক চা গরিব ঘরের মাইয়া যৌতুক দিবার পারে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী লাল টুকটুকি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতো ভালোই আছে।
কোনো মতন বেশি মতন থাকা যায় না?
হ্যাঁ না, বেশি ভালো থাকলে কি আর প্রতিবেদনের মাঝে আসে?
আচ্ছা, আপনার নাম কি আপু?
নুসরাত।
নুসরাত, অনেক সুন্দর নাম।
হ্যাঁ,
আপনার চেহারাও যেরকম মাশাআল্লাহ মায়াবী চেহারা, আর আপনার নামটাও অনেক সুন্দর।
খাইতে না পারলে ভাই চেহারা সুন্দর হইলে কিছু না,
তো খাইতে না পারলে কি মানুষের চেহারা সুন্দর হয়? খাইতে না পারলে তো মানুষের চেহারা আরো নষ্ট হয়ে যায়। আপনার চেহারা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
চেহারা খালি সুন্দর হইলেই হইব না ভাই, মনের মতো একটা মানুষ দরকার লাগবে।
কেন আপনার মনের মতো মানুষ নাই?
নাই, না বিয়া হয় নাই,
আপনার স্বামী নাই? বিয়ে হয় নাই আপনার? বিয়েই হয় নাই?
বিয়া শাদী বসার জন্যই তো প্রতিবেদন আসে।
বিয়ে শাদী বসার জন্যই প্রতিবেদনে আসছেন?
হ্যাঁ,
তো বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনে আসা লাগে কেন? আপনি যেখানে থাকেন সেইখানে কোনো ছেলেপেলে নাই আপনাকে বিয়ে করার মতো?
ছেলেপেলে থাকলে কি হইলো ভাইয়া, যৌতুকের অভাবে বিয়া হয় না। ছেলেরা আসে যৌতুক চায়,
যৌতুকের অভাবে বিয়ে হয় না? তো যৌতুক চাই কেন আপনার কাছ থেকে বলেন তো?
যৌতুক চায়, গরিব ঘরের মাইয়া যৌতুক দিবার পারে না, এই জন্য বিয়া হয় না।
আপনার বাবা আছে না মা আছে?
বাবা নেই, মা আছে।
মা আছে। থাকেন কোথায় আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
মমিন সিংই থাকি, গ্রামের বাড়িও মমিন সিং।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনের সামনে আসছেন, অনেকেই তো আপনাকে বিয়ে করতে চাইবে। কিরকম মানুষ হইলে বা কিরকম তার মনটা হইলে আপনি তার সাথে সারা জীবন থাকবেন বলেন তো?
সে যেরকমই হোক, শুধু যে দায়িত্ব নেবে,
শুধু দায়িত্ব নিলেই হবে?
দায়িত্ব নেবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবে ঘরে বসে, সেরকম একটা মনের মানুষ পাইলেই হবে।
আচ্ছা, তো নুসরাত আপু আপনার ফোন নাম্বার দিবেন যদি সেই রকম কোনো মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, নাম্বার আছে, নাম মুখস্থ নেই।
মুখস্থ আছে? আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
হ্যাঁ, এটাই
আচ্ছা, আমার সাথে আপনিও বলেন। 017 30 86
017 30 86
37 49, এটাই তো আপনার ফোন নাম্বার।
37 49। হ্যাঁ, এটাই
আর কিছু বলবেন?
বললাম। দর্শক ভাইরা যেটাই বলে প্রতিবেদনে আর মাঝে আইসি অনেক কষ্ট কইরা, যাতে মানুষ মোবাইল দিলে যাতে ভালো ভালো কথাই বলে, বাজে কথা যাতে না বলে ভাই।
কেউ যাতে কোনো বাজে কথা না বলে।
হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকবেন নুসরাত আপু। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।